প্রেম আমার 2009 ছবিটি রাজ চক্রবর্তী পরিচালিত একটি বাংলা রোমান্টিক ড্রামা। এই ছবিটি তামিল তেলুগু দ্বিভাষিক ছবি সাতজি রেইনবো কলোনি এর পুনর্নির্মাণ। মূল কাহিনী সংক্ষেপে। রবি সোহম চক্রবর্তী নিম্ন মধ্যবিত্ত পরিবারের এক বখাটে ছেলে, যে পড়াশোনায় ভালো নয় এবং তাকে সমাজের অনেকে ব্যর্থ মনে করে। তাদের রেলওয়ে কোয়ার্টার কলোনিতে যখন রিয়া, পায়েল সরকার নামের এক স্মার্ট, সুন্দরী ও পড়াশোনায় ভালো মেয়ে তার বাবা মায়ের সাথে থাকতে আসে, তখন রবির জীবনে মোড় আসে। রবি প্রথম দেখাতেই রিয়ার প্রেমে পড়ে যায় এবং তার জন্য নিজেকে বদলাতে চায়, ভালো মানুষ হওয়ার চেষ্টা করে। ধীরে ধীরে রিয়াও রবির পরিবর্তন দেখে তার প্রতি আকৃষ্ট হয়। তাদের প্রেম শুরু হলেও সমস্যা দেখা দেয় যখন রবি জানতে পারে যে রিয়ার বিয়ে অনেক আগেই অন্য জায়গায় ঠিক হয়ে আছে। অনেক বাধা বিপত্তির পর এক সময় রিয়াও রবির ভালোবাসার টানে তার নির্ধারিত বিয়ে ভেঙে দিয়ে রবির সাথে থাকার সিদ্ধান্ত নেয়। কিন্তু তাদের সেই ভালোবাসার পরিণতি সুখের হয় না। একটি দুর্ঘটনার ফলে রিয়ার মৃত্যু হয়। ছবিটির শেষে দেখা যায়, মারাত্মকভাবে আহত রবি তার প্রেমিকার মৃত্যুতে বিলাপ করছে এবং রিয়ার অশরীরী দেহ তাকে তার স্মৃতি ও ভালোবাসা নিয়ে বেঁচে থাকার অনুরোধ করে চলে যায়। রবি মানসিকভাবে ভেঙে পড়ে এবং তার স্মৃতিতে রিয়া চিরকাল বেঁচে থাকে। এটি মূলত প্রেম, ত্যাগ এবং ট্র্যাজেডির গল্প।